ভয়াবহ পরিস্থিতিতে পড়েছে ইসরায়েল। দাবানলের আগুনে দিশেহারা হয়ে পড়েছে দেশটির নাগরিকরা। এমন পরিস্থিতিতে দেশটিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। দেশটির বাসিন্দারা আতঙ্কে দিশেহারা হয়ে দিকবিদিক ছুটে বেড়াচ্ছেন, যেভাবে দখলদার ইসরায়েলের হামলার সময় ছুটে বেড়ায় নিরীহ ফিলিস্তিনবাসী। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমের শহরের পশ্চিমাংশের এস্টাওল বনাঞ্চলে বুধবার দাবানল ছড়িয়ে পড়েছে। ফলে কয়েকটি কমিউনিটি এলাকা খালি করে দেয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেম যাওয়ার প্রধান মহাসড়ক রুট 1 সাময়িক বন্ধ রাখা হয়েছে। আগুন আর ধুলোঝড়ের দাপটে দেশটির বিভিন্ন অঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে কর্তৃপক্ষ। গেল 10 মাস যাবৎ গাজায় যে নৃশংস হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল বাহিনী, এ যেন সেই পাপেরই ফল, এ যেন প্রকৃতির প্রতিশোধ। তাই তো বলা হয়, মহান আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জুলুম এবং অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যায়, তখনই আল্লাহর তরফ থেকে সাহায্য আসে, কখনো আবাবিল পাখি হয়ে, তো আবার কখনো আগুন বা দাবানল হয়ে। আপনাদের কি মনে হয়, এটা কি শুধুই একটি আকস্মিক ঘটনা, নাকি সৃষ্টিকর্তার সতর্কবার্তা? কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।